আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের ভূগোল এবং পরিবেশ এই বইয়ের প্রথম চ্যাপ্টারটি পড়াবো। সো চলো, প্রথম চ্যাপ্টার হচ্ছে ভূগোল ও পরিবেশ। ভূগোল হচ্ছে geography, পরিবেশ হচ্ছে এনভায়রনমেন্ট। ফার্স্টে দেখো, পৃথিবী হচ্ছে আমাদের বাসভূমি। পৃথিবীতে বাস করে নানান রকম মানুষ, বিচিত্র তাদের জীবনযাত্রা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রয়েছে নানান রকম পরিবেশ ও প্রকৃতি এবং মানুষ ও মানুষের বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক কর্মকাণ্ড। এইসব আধুনিক ভূগোলের আলোচ্য বিষয়। তার মানে এই যে মানুষের জীবনযাত্রার যে পরিবর্তন এবং আমাদের বিভিন্ন অঞ্চলে পরিবেশ এবং প্রকৃতির যে বিভিন্নতা, এই সব কিছুই হচ্ছে মূলত ভূগোলের আলোচ্য বিষয় বা ভূগোলের অন্তর্ভুক্ত। সুতরাং ভূগোল একদিকে যেমন প্রকৃতির বিজ্ঞান, অন্যদিকে হচ্ছে পরিবেশ এবং সমাজের বিজ্ঞান। এই অধ্যায়ে আমরা ভূগোল এবং পরিবেশ, ভূগোলের পরিধি, ভূগোলের শাখা, ভূগোল ও পরিবেশ পাঠের বিভিন্ন গুরুত্ব নিয়ে আলোচনা করব। আমি হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট লাইনগুলো দাগিয়ে দেবো। এই ইম্পর্টেন্ট লাইনগুলো হচ্ছে এক্সামে তোমাদের এমসিকিউতে আসবে। সো দেখো, খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। ফার্স্টে আমরা পড়ব ভূগোলের ধারণা, যাকে বলা হয় কনসেপ্ট অফ geography. আমরা পৃথিবীতে বাস করি, পৃথিবী হচ্ছে আমাদের আবাসভূমি। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনা হলো ভূগোল। পৃথিবীর যে একটা বর্ণনা দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে মূলত ভূগোল। তো দেখো, ভূগোল শব্দটি কোথায় থেকে এসেছে আমরা একটু দেখি। এটি হচ্ছে ইংরেজি geography শব্দটি থেকে ভূগোল শব্দ এসেছে। প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেসিন প্রথম হচ্ছে জিও geography শব্দটি ব্যবহার করেন। তাহলে এই geography শব্দটি কে ব্যবহার করেন? প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেসিন। জিও এবং গ্রাফি এই দুটি শব্দ মিলেই geography শব্দটি এসেছে। জিও শব্দের অর্থ হচ্ছে ভূ বা পৃথিবী এবং গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা। সুতরাং geography শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর বর্ণনা। ব্রিটিশ ভূগোলবিদ অধ্যাপক Macnee মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর আলোচনা বা বর্ণনাকে বলেছেন ভূগোল। তাহলে পৃথিবীর আলোচনা বা বর্ণনাকে ভূগোল কে বলেছেন? Macnee. ভৌত ও সামাজিক পরিবেশে মানুষের কর্মকাণ্ড এবং জীবনধারণের যে বিষয়ে আলোচনা করা হয় তাও হচ্ছে ভূগোল। এটাও কে বলেছেন? বিজ্ঞানী Macnee. এটাও কে বলেছেন? ব্রিটিশ ভূগোলবিদ Macnee. তিনি ছিলেন একজন অধ্যাপক। আচ্ছা, ব্রিটিশ ভূগোলবিদ ডাডলি স্ট্যাম্পের মতে পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হচ্ছে ভূগোল। তাহলে দেখো কোন বিজ্ঞানী হচ্ছে কোন সংজ্ঞাটা দিয়েছেন, এগুলো হচ্ছে তোমরা পড়ে নেবে, কারণ কোনো একটা সংজ্ঞা দিয়ে বলবে যে এই উক্তিটি কার। ওকে, আচ্ছা, পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনা হচ্ছে ভূগোল, এটা কে বলেছেন? ভূগোলবিদ Dudley Stamp. কোনো কোনো ভূগোলবিদ ভূগোলকে বলেছেন পৃথিবীর বিকরণ, কেউ বলেছেন পৃথিবীর বিজ্ঞান। তাহলে পৃথিবীর বিজ্ঞান ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান এই কথাটা কে বলেছেন? এই কথাটা বলেছেন জার্মান ভূগোলবিদ কার্ল রিটার। নেক্সট দেখো, বিখ্যাত মার্কিন ভূগোলবিদ অধ্যাপক রিচার্ড হার্টশোন রিচার্ড হার্টশোন বলেন, পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট হলো হচ্ছে ভূগোল। তাহলে এই কথাটা কে বলেছেন? পৃথিবীর সঙ্গে পৃথিবী পৃষ্ঠের যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনের সঙ্গে যে সম্পর্ক সেটাই হচ্ছে ভূগোল। এটি কে বলেছেন? রিচার্ড হার্টশোন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ডিসির বিজ্ঞান একাডেমি উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটা সংজ্ঞা দিয়েছে। তার মতে ভূগোলের সংজ্ঞাটা কি ছিল? পৃথিবীর পৃষ্ঠে প্রাকৃতিক পরিবেশের উপব্যবস্থাগুলো কিভাবে সংগঠিত এবং এই সকল প্রাকৃতিক বিষয় বা ওয়েবের সঙ্গে মানুষ নিজেকে কিভাবে বিন্যস্ত করে রাখছে তার ব্যাখ্যা খোঁজে ভূগোল। তাহলে দেখো এটি কে বলেছেন? ডিসি, ওয়াশিংটন ডিসি, যিনি হচ্ছে বিজ্ঞান একাডেমি কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের এই সংজ্ঞা দিয়েছেন। আচ্ছা, নেক্সট সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, আমাদের বর্তমান অর্থাৎ আধুনিক যে ভূগোলশাস্ত্র রয়েছে সে ভূগোলশাস্ত্রের প্রতিষ্ঠাতাকে? ভূগোলশাস্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে আলেকজান্ডার ফন হামবোল্ট, যিনি হচ্ছে জার্মান ভূগোলবিদ। আলেকজান্ডার ফন হামবোল্ট হচ্ছে আধুনিক ভূগোলশাস্ত্রের প্রতিষ্ঠাতা। তার মতে ভূগোল কি প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ প্রকৃতিতে যা কিছু আছে সে নিয়ে বর্ণনা বা আলোচনা করাটাই হচ্ছে তোমার ভূগোল। মানুষ পৃথিবীতে বাস করে এবং এই পৃথিবীতে তার জীবনযাত্রা নির্বাহ করে। পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ তার জীবনযাত্রাকে কি করছে? নানাভাবে প্রভাবিত করছে। পৃথিবীর জলবায়ু, ভূপ্রকৃতি, উদ্ভিদ, প্রাণী, নদ নদী, সাগর, খনিজ সম্পদ তার জীবনযাত্রাকে বিভিন্নভাবে প্রভাবিত করে। তার ক্রিয়াকলাপ তার পরিবেশে নানান পরিবর্তন ঘটায়, যেমন ঘরবাড়ি, অফিস আদালত, রাস্তাঘাট, শহর, বন্দর নির্মাণ ইত্যাদি প্রকৃতি এবং পরিবেশকে বিভিন্নভাবে পরিবর্তিত করে তোলে। বনভূমি কেটে মানুষ কি তৈরি করছে? গ্রামে শহরের মতো লোকালয় তৈরি করছে। খাল, বিল, পুকুর ভরাট হয়। মানুষ ও পরিবেশের মধ্যে একটা মিথস্ক্রিয়ার সম্পর্ক তৈরি হচ্ছে। এই সম্পর্কের মূলে রয়েছে কার্যকরণের খেলা। ভূগোলের প্রধান কাজ হচ্ছে এই কার্যকরণ উদ্ঘাটন করা। তার মানে এই যে মানুষ বনভূমি কেটে গ্রাম শহরের মতো লোকালয় তৈরি করছে, খাল বিল পুকুর ভরাট হয়ে যাচ্ছে, এই যে তোমার পৃথিবীর জলবায়ু, ভূপ্রকৃতি, এই সবকিছু যে একটা নানাবিধ পরিবর্তন, যেটা হচ্ছে মানুষের জীবনযাত্রা কি কি করে তুলেছে, পরিবর্তন করে তুলেছে, সেই জীবনযাত্রার মূল উদ্ঘাটন করাটাই হচ্ছে তোমার ভূগোল, ভূগোলের কাজ। পৃথিবীর পরিবেশের সীমার মধ্য থেকে মানুষের বেঁচে থাকার যে সংগ্রাম চলছে সেই সম্পর্কে যুক্তিযুক্ত আলোচনাই হচ্ছে ভূগোল। নেক্সট দেখো আমরা পড়ব ভূগোলের পরিধি, যাকে বলা হয় স্কোপ অফ জিওগ্রাফি। বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ, নতুন নতুন আবিষ্কার, উদ্ভাবন, চিন্তা ধারণার বিকাশ, সমাজের মূল্যবোধের পরিবর্তন ভূগোলের পরিধিকে অনেক বিস্তৃত করেছে। তার মানে আমাদের যেই বিজ্ঞান প্রযুক্তির যেই বিকাশ ঘটেছে, নতুন নতুন যে আবিষ্কারগুলো উদ্ভাবন হয়েছে, তার মাধ্যমেই তোমার কি হয়েছে, ভূগোলের পরিধিটা কি আরও বিস্তৃত হয়েছে। যেমন দেখো এই ভূগোলের মধ্যে নানারূপ বিষয় রয়েছে। কি কি দেখো, ভূমিরূপবিদ্যা, আবহাওয়াবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকাবিদ্যা, প্রাণীবিদ্যা, সমাজবিদ্যা, অর্থনীতি, রাজনৈতিক, এগুলো সবই হচ্ছে ভূগোলের অন্তর্গত। একটু খেয়াল করো, আমরা হচ্ছে ভূগোলের কে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং এটা কয়টি শাখা রয়েছে সে নিয়ে আমরা একটু আলোচনা করব। খুব সহজেই একটু খেয়াল করো, তোমরা যদি একটু নিচের দিকে তাকাও দেখো খুব সুন্দর একটি ছক দেওয়া আছে। এই ছকের মাধ্যমে আমরা পুরো ভূগোল প্রক্রিয়াটাকে খুব সুন্দর করে বুঝে নেব। আচ্ছা, ফার্স্টে দেখো ভূগোল, এটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল আর মানব ভূগোল। প্রাকৃতিক ভূগোল কি? যেটা হচ্ছে প্রকৃতির মাধ্যমে সৃষ্ট, অর্থাৎ প্রকৃতিতে যেই প্রকৃতির মাধ্যমে সৃষ্ট যে ভূগোলটা সেটাই হচ্ছে প্রাকৃতিক ভূগোল, আর মনুষ্য সৃষ্ট যে ভূগোল সেটাই হচ্ছে তোমার মানব ভূগোল। তাহলে একটু খেয়াল করো এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে কি কি রয়েছে। প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে জীবভূগোল, জলবায়ু বিদ্যা, তারপর হচ্ছে ভূমিরূপ বিদ্যা, মৃত্তিকা ভূগোল, সমুদ্রবিদ্যা, প্রাণী ভূগোল। নেক্সট আমরা দেখব হচ্ছে মানব ভূগোল, যেটা হচ্ছে মনুষ্য সৃষ্ট। কি কি? অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, তারপর আরও রয়েছে দেখো সামাজিক দুর্যোগ ব্যবস্থাপনা, সংখ্যাতাত্ত্বিক ভূগোল, পরিবহন ভূগোল, নগর ভূগোল, চিকিৎসা ভূগোল এবং ভৌগোলিক তথ্য ব্যবস্থা। তো চলো এবং কোন ভূগোলের কাজ কি, কোন ভূগোল হচ্ছে কি নেই। যেমন দেখো সমুদ্রবিদ্যায় সমুদ্র সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করা হয়। তারপর হচ্ছে প্রাণী ভূগোল, যেখানে হচ্ছে প্রাণী সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করা হয়। তো এক একটা ভূগোলবিদ্যায় হচ্ছে এক একটা বিষয় নিয়ে কাজ করা হয়। তো দেখো আমরা এগুলো একটু পড়ে নেই। ফার্স্টে আমরা পড়ব প্রাকৃতিক ভূগোল। ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ এবং এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে সেটাই হচ্ছে প্রাকৃতিক ভূগোল। তো প্রাকৃতিক ভূগোলের মধ্যে কোনগুলো সেগুলো আমরা একটু আগেই পড়েছিলাম। তো দেখো আমরা যদি একটু ডিটেলসে পড়ি, ভূমিরূপ বিদ্যা যেটা, যাকে বলা হয় জিওমরফোলজি, এখানে কি করা হয়? ভূমিরূপ অর্থাৎ ভূমিরূপ প্রবিদগণ একটি গ্রহের নগ্নিভবন এবং ক্ষয়ীভবনের সম্পর্কিত আলোচনা হচ্ছে এই ভূমিরূপ বিদ্যায় করা হয়। একটা গ্রহ সম্পর্কিত যে আলোচনা সেটা হচ্ছে এখানে করা হয়। দেখো জলবায়ু বিদ্যা, জলবায়ু বিদ্যা হচ্ছে যেখানে আবহাওয়ার ধরন এবং পৃথিবীতে এর প্রভাব অর্থাৎ জলবায়ু সম্পর্কিত যে আলোচনা করা হয় সেটাই হচ্ছে জলবায়ু বিদ্যা। নেক্সট হচ্ছে দেখো জীবভূগোল, যেখানে হচ্ছে তোমার পৃথিবী পৃষ্ঠের প্রাণী জগৎ এবং উদ্ভিদের উদ্ভিদ সম্পর্কিত যে তথ্য নিয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে তোমার জীব ভূগোল। মৃত্তিকা ভূগোল, যেখানে হচ্ছে মৃত্তিকা ভূগোলবিদগণ কি করে অশ্বমণ্ডলের উপরিভাগের মৃত্তিকা সম্পর্কিত যে তথ্য নিয়ে আলোচনা করে সেটাই হচ্ছে মৃত্তিকা ভূগোল মূলত হচ্ছে। তারপর নেক্সট দেখো হচ্ছে সমুদ্রবিদ্যা। পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ হচ্ছে সমুদ্র, অর্থাৎ বিভিন্ন মহাদেশের মধ্যে সমুদ্রপথের যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, অবনমন, সমুদ্রের পানির যে রাসায়নিক গুণাগুণ, লবণাক্ততা ইত্যাদি হচ্ছে তোমার নির্ধারণ করা এবং সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সব কিছুই হচ্ছে এখানকার আলোচ্য বিষয়। নেক্সট আমরা পড়বো হচ্ছে মানব ভূগোল, যেটা হচ্ছে মনুষ্য সৃষ্ট, যে ভূগোলটা হচ্ছে মনুষ্য সৃষ্ট। তো দেখো এখানে রয়েছে তোমার অর্থনৈতিক ভূগোল। প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ যে সকল অর্থনৈতিক কাজ করে থাকে সেটাই হচ্ছে এই ভূগোলের আলোচ্য বিষয়। কি কি দেখো, কৃষিকাজ, পশুপালন, বনজ সম্পদ, খনিজ সম্পদ সংগ্রহ, ব্যবসা বাণিজ্য, এগুলা। তার মানে কোন ভূগোলে কোন বিষয় নিয়ে আলোচনা করা হয় এগুলা হচ্ছে ইম্পর্টেন্ট। আর সংখ্যা যেখানে হচ্ছে জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি, তার কার্যকরণ, তারপর হচ্ছে সামাজিক অর্থনৈতিক জীবনের উপর এর প্রভাব, এই সব কিছু নিয়ে আলোচনা করা হয়। আঞ্চলিক ভূগোল যেটা, এটা হচ্ছে অঞ্চল ভেদে এই যে পৃথিবীর যে বিভিন্ন ভূপ্রকৃতি, জলবায়ু, উদ্ভিদ, মানুষ, মানুষের জীবনযাত্রার যে বৈশিষ্ট্য বা জীবনযাত্রার যে বিভিন্নতা সেটা নিয়ে আলোচনা করা হয়। তারপর হচ্ছে রাজনৈতিক ভূগোল যেটা রাজনৈতিক বিবর্তন, রাজনৈতিক বিভাগ এবং পরিসীমা বিভাগের মধ্যস্থিত ভৌগোলিক বিষয় সম্পর্কিত আলোচনা করা হয়। তারপর দেখো সংখ্যাতাত্ত্বিক, যেটা ভূগোলের এই শাখা হচ্ছে সংখ্যাতাত্ত্বিক বিভিন্ন কৌশল, মডেল ব্যবহার করে কি করা হয়, প্রমাণার্থ পরীক্ষা করা হয়। নেক্সট দেখো পরিবহন ভূগোল। পরিবহন ভূগোলবিদরা হচ্ছে সরকারি বেসরকারি যাতায়াত ব্যবস্থা ইত্যাদি বিষয় নিয়ে, অর্থাৎ যে আমাদের যে পরিবহন ব্যবস্থা রয়েছে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর, সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তারপর দেখো নগর ভূগোল, এখানে হচ্ছে তোমার নগরের উৎপত্তি, বিকাশ, নগর এবং শহরের শ্রেণীবিভাগ, নগর পরিবেশ, নগরের কেন্দ্রীয় এলাকা, নগরের ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করা হয়। তারপর দেখো দুর্যোগ ব্যবস্থাপনায় কি আলোচনা করা হয়। দুর্যোগ ব্যবস্থাপনা হচ্ছে দুর্যোগের ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাস, দুর্যোগ থেকে পরিবেশ এবং সমুদ্রকে রক্ষার যে কৌশল, এই বিষয় সম্পর্কিত তথ্য নিয়ে হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনায় আলোচনা করা হয়। এতক্ষণ আমরা ভূগোলের পাঠটি পড়েছি, অর্থাৎ ভূগোল সম্পর্কিত তথ্য নিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা ভূগোল সম্পর্কিত এই তথ্যের মধ্যে যতগুলো এমসিকিউ রয়েছে, যেগুলো হচ্ছে তোমার বোর্ডে আসছে, এই প্রত্যেকটা এমসিকিউ হচ্ছে তোমাদের একটু সলভ করে দিচ্ছি। চলো আমরা একটু দেখি। আচ্ছা, একটু খেয়াল করো, ভূগোলের এই টপিক থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং স্কুলে যে কোশ্চেনগুলো আসছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখো, জিওগ্রাফি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সো এটা হচ্ছে তোমার ইংরেজি ভাষা থেকে এসেছে, তাই না? ইরাটোস্থেসিন কোন দেশের ভূগোলবিদ ছিলেন? তিনি হচ্ছে গ্রিস। জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ইরাটোস্থেসিন। জিও শব্দের অর্থ কি? পৃথিবী। গ্রাফি শব্দের অর্থ কি? এটি হচ্ছে বর্ণনা। নেক্সট দেখো, জিওগ্রাফি শব্দের অর্থ কি? পৃথিবীর বর্ণনা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কোন প্রতিষ্ঠান উনিশশো পঁয়ষট্টি সালে ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করেন? বলতো কোন প্রতিষ্ঠান? এটি হবে বিজ্ঞান একাডেমি। ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত একটা বিজ্ঞান, এই উক্তিটি কে দিয়েছেন? Alexander von Humboldt. Next দেখো, পৃথিবী এবং আদিবাসীদের পৃথিবী ও পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হচ্ছে ভূগোল, এই সংজ্ঞাটি কে দিয়েছেন? Dudley Stamp. ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন কে? অনেকগুলো বোর্ডে আসছে, এটা হচ্ছে অধ্যাপক কার্ল রিটার।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের সংজ্ঞা দিয়েছেন? উনিশশো পঁয়ষট্টি সালে। আচ্ছা দেখো, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, উক্তিটি কার? আর্মস। নেক্সট দেখো, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ এবং এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? প্রাকৃতিক ভূগোল। ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় কোন ভূগোলে বা ভূগোলের কোন শাখায়? এটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল। কোন বিষয়টি নিয়ে জীবভূগোল আলোচনা করে? প্রাণীজগৎ এবং উদ্ভিদের বন্টন, যেটা হচ্ছে জীবভূগোলের অন্তর্ভুক্ত। লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখা আলোচনা করা হয়? সমুদ্রবিদ্যা। ভূগোলের কোন শাখায় ক্ষয়ীভবন সম্পর্কে আলোচনা করা হয়? ভূমিরূপ বিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল, এটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়। জলবায়ুর তারতম্য। হরিপুর তেলক্ষেত্র থেকে তেল উত্তোলন, এটি কিসের অন্তর্ভুক্ত বলতো? এটি হচ্ছে অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। নেক্সট দেখো, একজন কৃষকের কৃষিকাজ, এটা কোন ভূগোলের আলোচ্য বিষয়? অর্থনৈতিক। অর্থনৈতিক অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক? ভূগোল। ভূগোলের কোন স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা হয়, এটি কোন ভূগোলের আলোচ্য বিষয়? সংখ্যাতাত্ত্বিক। মানব ভূগোলের অন্তর্গত বিষয় কোনটি? নগর ভূগোল। মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? দুর্যোগ ব্যবস্থাপনা। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরিবেশ সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।